আপনার ঘর থেকে শান্তি চলে যাবে, আপনার সমাজ থেকেও শান্তি চলে যাবে, ঘর এবং সমাজের মধ্যে অস্থিরতা বেড়ে যাবে, ঘর এবং সমাজের মধ্যে অশান্তি বেড়ে যাবে, হতাশা বেড়ে যাবে, একজন আরেকজনকে সম্মান করবে না, সম্পর্কগুলা নষ্ট হয়ে যাবে। সে পর্যায়ে এখন এসে পৌঁছেছি না আমরা। এখন কি করতে হবে? আল্লাহর ওয়াস্তে আমি আপনাদেরকে বলছি, আমরা ওয়াদা করি যে আমরা অন্তত একটু একটু হলে ফরজ নামাজ যেন কেউ মিস না করে, কোরআনের তিলাওয়াত যেন মিস না করে। যারা কোরআন পড়তে জানেন না, মসজিদের ইমাম মুয়াজ্জিনের কাছ থেকে আল্লাহর ওয়াস্তে কোরআন পড়া শিখে। আমার নবীর সাথে চেহারা দেখানো যাবে না। আপনি কোরআনে বুঝার তো দূরের কথা, আপনি পড়তেই জানেন না, আপনি আমার নবীর সাথে মুখ দেখাইতে পারবেন? যাই হোক, এটা আমি আমার প্রাথমিক পর্যায়ের কিছু কথা আপনাদের বলার দরকার ছিল, বললাম। আর দুইটা পয়েন্ট বলে আমি শেষ করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখন আমাদেরকে রেজা ইলাহি, রেজা ইলাহির জন্য এবাদত, এবাদতের জন্য আমার ভিতরের পরিশোধন, ভিতরের পরিশোধন করতে হলে আমি আস্তে আস্তে আল্লাহ অপছন্দ করে এই কাজগুলা যদি ছাড়তে না পারি, তাহলে আমি তো হিজরত করতে পারবো না। ছাড়ার জন্য এবাদতমুখী হতে হবে, কোরআনমুখী হতে হবে, দরুদমুখী হতে হবে, মাজারের নিসবত রাখবেন, ঘরের মধ্যে টিভি সিনেমা একটু একটু করে কমানোর চেষ্টা করবেন। হেদায়েতের দরকার কি ছিল? এই হেদায়েতের দরকার এটা ছিল। হেদায়েত ছাড়া নফসের গ্রামকে কন্ট্রোল করা যাবে না। নফসের গ্রামকে যদি কন্ট্রোল না করেন, এলাকার মধ্যে অশান্তি বেড়ে যাবে। এটার জন্য হেদায়েত দরকার। হেদায়েত কাকে দিয়ে পাঠালেন? হেদায়েত পাঠিয়েছেন আমার নবীকে দিয়ে। কাকে দিয়ে? নবী। তো নবী যখন আসলেন, তো নবী তো মানুষ, ঠিক না? নবী কি ফেরেশতা না? নবীরা কি মানুষ? আমার নবী মানুষ, কিন্তু আমার নবী শুধু মানুষ না তো, আমার নবী নবী। আমি আরেকটা টেকনিক্যাল বলি, আল্লাহ নবীকে মানুষ হিসেবে কেন পাঠালেন? যদি নবীর মধ্যে নবী মানুষ না হতেন, তো নবী আল্লাহকে আমাদের সাথে পরিচয় করাইতে পারতেন না, কারণ আমরা তো মানুষ, ঠিক না? সেই কারণে আমার আল্লাহ কি বলে দেখেন, কুল হাবিব, আপনি বলেন। কি বলবে আল্লাহ? হুয়া, তিনি আল্লাহ এক। এটা পবিত্র কোরআনের সূরাতুত তাওহীদ, সূরাতুল ইখলাস। আপনারা জানেন তো সূরাটা, পড়তে পারবেন একটু? পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা খুব সংক্ষিপ্ত আকারে শেষ করে দেব। হাবিব আপনি বলেন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। পৃথিবীর সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি কারো কাছ থেকে আসেন নাই, তার কোনো মা বাবা নাই, তার কাছ থেকেও কেউ জন্মগ্রহণ করেন না, তার কোনো স্ত্রী পুত্র নাই, তার মতো কেউ নাই। আবার অন্য জায়গায় কি বলেছে? লাইসা কামিসলিহি শাই, কোন দিক থেকে কেউ তার মতো না। তাইলে আল্লাহর কোন মিছিল নাই। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবীর মিছিল আছে। আমার নবী লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোন মিছিল নাই। মাদ্রাসার ছাত্ররা বুঝবে, দুইটা জিনিস, দুইটা ব্যক্তি হোক বস্তু হোক, যত দিক থেকে একটা আরেকটার মতো হইতে পারে, দৈর্ঘ্যের দিক থেকে, প্রস্থের দিক থেকে, মাপের দিক থেকে, ঘনত্বের দিক থেকে, গভীরতার দিক থেকে, আকৃতির দিক থেকে, প্রকৃতির দিক থেকে, ধরনের দিক থেকে, রীতিনীতির দিক থেকে, যত দিক থেকে দুইটা ব্যক্তি বা বস্তু একটা আরেকটার মতো হইতে পারে, কোন দিক থেকে আল্লাহ কারো মতো না। কিরকম মতো না? তো আল্লাহর কোনো জায়গা নাই। এখন আপনি যদি জিজ্ঞেস করেন হুজুর আল্লাহ কোথায় আছেন, প্রশ্ন শুদ্ধ হবে না। কেন? কারণ আপনি বলতেছেন কোথায়, কোথায় মানে জায়গা, কোন জায়গায়? তো জায়গা সৃষ্টি হয়েছে তো অনেক পরে, আমার আল্লাহ জায়গা সৃষ্টি হওয়ার আগেও ছিলেন। তো জায়গা সৃষ্টি হওয়ার আগে যেখানে ছিলেন এখনো সেখানে আছেন। আমার আল্লাহ, আমার কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ইজিলি বুঝতে পারবে, আমার আল্লাহ he is free from time and space. Time এবং স্পেস, সময় এবং স্থান থেকে আল্লাহ পূত পবিত্র। আল্লাহর কাছে কোনো মাস, কোনো সপ্তাহ, কোনো বছর নাই, কোনো বাংলাদেশ, কোনো ইন্ডিয়া, কোনো জায়গা নাই। আমার আল্লাহ ছিলেন, কেউ ছিল না।
এরপর আমার আল্লাহ সৃষ্টি করা শুরু করেছে। এখনো তেমন আছেন, আগে যেমন ছিলেন। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর কোনো মত নাই। তো এখন যার কোনো মত নাই তাকে খুশি করব কেমনে? কারণ আমি তো একটা জায়গায় থাকি, একটা জায়গা, এখন একটা জায়গাতে না, একটা জায়গা, আমার একটা সময় আছে, আমি সৃষ্টি। এখন আল্লাহকে আমি যদি রাজি করতে চাই, আল্লাহর ইবাদত যদি করতে চাই, আমি করব কি করে? তার তো কোনো মিছিল নাই, মত নাই। সেই কারণে আমার আল্লাহ কি বলেন? হাবিব বলে দেন, মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। আল্লাহর মতো নাই, আমাদের মতো করে আল্লাহ একজনকে পাঠিয়েছে। এখন এই মতের অর্থ কি? এই মতে, এই যে মত বলেছে, মতর অর্থ কি? আসেন আমরা সূরা ইখলাস দিয়ে বুঝি। কুল, হাবিব আপনি বলে দিন। তাইলে এই সূরার নাম সূরা তাওহীদ না? আমার ভাইয়েরা যারা যেখান থেকে বসে শুনতেছেন, আমি জানি অনেক ভাই রাস্তায় দাঁড়িয়েও শুনতেছেন, ঠিক আছে, অনেকে আছেন মোবাইল দিয়ে আরেকজনকে শুনাইতেছে, কোনো অসুবিধা নেই, মন দিয়ে শুনেন। আমার আর এটা সূরাতুল ইখলাস, এটা সূরাতুত তাওহীদ, সূরাতুত তাওহীদ। তো তাওহীদের সূরার মধ্যে প্রথম অক্ষর যেটা, সেটা কি তাওহীদ না রিসালাত? সেটা রিসালাত না। কুল হাবিব আপনি বলেন, আর আপনি বলেন, মওলা কথাটা আপনি বলে দিলে হইতো না, কারণ তাওহীদ তো আপনার, আপনি বলে দেবেন ইয়া আইয়ুহান নাস ইন্নী আনাল্লাহু ওয়াহিদ, ঘটনা খতম হয়ে যাইতো না। কিন্তু আমার আল্লাহ সেটা বলেন না। আমার আল্লাহ আগে রিসালাত এনেছেন তাওহীদের আগে। তো যেই আল্লাহ তাওহীদ বর্ণনার আগে রিসালাত নিয়ে এসেছেন, সেই আল্লাহর বান্দা নারায়ে তাকবীরের পরে রিসালাত দেয় না, লিল্লাহি তাকবীর। তো এরপরে কি? এরপরে নাই। আর আরেক জায়গার মধ্যে গেছি, নর্থ বেঙ্গল, তো ইয়া রাসূলুল্লাহ বললে হুজুর ইয়ার মধ্যে একটু অসুবিধা আছে। তো আমি বলছি ইয়ার মধ্যে আমি কোনো ডিবেট টিবেট করতে জানি না, আমার তো অত জ্ঞান গরিমাও নাই, এই গ্রামারের প্যাসমেসও আমি বুঝি না, আমি সিম্পল মানুষ, দর্শনের মানুষ। আমি তারে বলছি ইয়া বাদ দিয়ে দেন, if you have a problem with yeah then leave it yeah, আপনি ইয়া বাদ দিয়ে দেন। হুজুর ইয়া বাদ দিয়ে দিলে কেমনে হবে? আল্লাহ আমি দেখাইতেছি, আপনি বলেন নারায়ে রিসালাত, বলেন রাসূলুল্লাহ, হয়ে গেছে তো কাজ।
রসুলুল্লাহ নিয়ে ঝামেলা আছে নাকি? কোন হুজুর রসুলুল্লাহ নিয়ে তো আপনি মুখ কালো হয়ে গেল কেন? ও রসুলুল্লাহ বলে তো দেখেন না চেহারা সুরত কিরকম হয়ে আছে। আপনারা বুঝতে পারছেন? রসুলুল্লাহ বলার পর চেহারা যদি কালকে পরশু বলে একটা কোথায় ডিবেট হয়েছে, একটা ডিবেট হয়েছে, তো আমাকে আমার এক খালাতো ভাই অনেক শিক্ষিত বলতেছে, ভাইজান কে সত্য কে মিথ্যা কেমনে বুঝবো আমরা? আল্লাহ এটার চেয়ে সহজ কাজ আল্লাহর দুনিয়ার মধ্যে আল্লাহ বানান নাই। তো কি বলেন এটা এত সহজ? আল্লাহ ভেরি সিম্পল। আল্লাহ চোখ দিছে না তোমাকে? তো চোখ তো সবার আছে। আল্লাহ তুমি এই ডিবেটকারী যারা ডিবেট করতেছে তাদের চেহারার দিকে তাকাই বলো তো কার চেহারাটা সুন্দর? যেই চেহারা অন্ধকার সেটা ফেল, আর যে চেহারার মধ্যে আলো আছে সেটা পাস। কোন কোরআন হাদিসে তো আপনি আমাকে এখানে দেখান, আপনি এখান থেকে নিয়ে লাখ মানুষ দেখান, চেহারা দেখে দেখে বলতে পারবো কার ভিতরে সমস্যা আছে। কারণ এশকে রসুলের বিরুদ্ধে যদি ভিতরে রোগ থাকে, ফি কুলুবিহিম মারাদ, যদি এই মুনাফিকের রোগ থাকে, যত বড়ই আলেম হন না কেন চেহারার মধ্যে হায় হায় শীতকাইলা গাছ, শীতকাইলা, যত বড় আলেম হন, আপনি দেখেন নাই আমাদের নঈমী সাহেব হুজুরদের চেহারা, জালালউদ্দিন আল কাদেরীর চেহারা, হাশিমি সাহেব হুজুরের চেহারা, আপনি একেবারে কালো আলেম আমাদের মধ্যে। জয়নুল আবেদিন জুবাইর সাহেব হুজুরের রং কি সাদা না কালো? চেহারা দেখছেন কিরকম? কোন অসুবিধা হয়েছে? ইন্না লিল্লাহি। আমরা তো, উনি তো এই দেশে আফ্রিকান ভাই। আমি কিছুদিন আগে ক্যারিবিয়ান কান্ট্রিতে গেছি, কি নাম? জ্যামাইকা। হায় হায়, আমাদেরকে বলতেছে এই কালো ভাইটা এসে বলতেছে, ভাইজান, মানে ইংরেজিতে বলতেছে এখানে অনেক ওহাবি আছে। তা আমি ওর হাইসা বলতেছি, তুমি আমাকে পরিচয় করাইতে হবে না। কো আপনি কি এদেরকে চিনেন? আল্লাহ আমি জানি তো। কো কেমনে? আল্লাহ চেহারা দেখি। কো এখানে বলতে পারবেন না, তুমি এদিকে আসো, আমি তোমারে বলি। নাম্বার 1 2 3 4, ওই 7, ওই 8, এসব ওয়াহাবি। ও বলতেছে এটা কেমনে? আল্লাহ তুমি চেহারা দেখো তো আয়নার মধ্যে, তোমার চেহারা দেখো, তাদের চেহারা দেখো। ও বেটা আমার গায়ের কালার ফর্সা নি? না, এ আমার দেখতে লাগেনি ওদের মতো। আমাদের তো কোনো ইবাদত রিয়াজত নাই। আর যখন সিজদার নূর যায় তো হাশিমি সাহেব হুজুরের চেহারা হয়। আপনি এখানে ডিবেটের দরকার নাই, আমি আমার পক্ষ থেকে তিনজন বসাই দিছি আপনার স্টেজের মধ্যে। হুজুর আল্লামা নঈমী সাহেব হুজুর, হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, হুজুর আল্লামা হাশিমি সাহেব হুজুর। আপনি আপনার সবাইকে বসান, চেহারা বলে দেবে কে হক কে বাতিল।
Face is the index অথবা মিরর অফ মাইন্ড। ফেসকে কি বলে? মিরর অফ মাইন্ড, মানে আপনার ভিতরে যা আছে এই আয়নার মধ্যে ফুটে উঠে, এই আয়নার মধ্যে ফুটে উঠে। যদি আমলের খারাপই থাকে, আমার আল্লাহ এটা প্রকাশ করে না, এটা কিয়ামতের জন্য রেখে দেয়, ইচ্ছে করলে মাফ করে দেন। আমলের খারাপই কখনো চেহারায় ফুটে উঠবে না, কিন্তু আকীদার খারাপই, মুনাফিকের খারাপই ফুটে উঠবে। আপনি যদি কাফের হন, কাফের বলতে গালাগালি না, মানে আপনি যদি স্পষ্টভাবে অস্বীকার করেন তো করেন, অনেক কাফের আছে না, চেহারা বিকৃত হয় না। কিন্তু আপনি যদি মুসলমানের নাম দিয়ে শানে রিসালাতে বিয়াদবি করেন, আমার আল্লাহ চেহারার মাধ্যমে এই মুনাফিকি ফুটিয়ে তোলে। আমি আপনাকে গ্যারেন্টি, আপনি অস্বীকার করেন, গ্যারেন্টির সাথে বলতেছি, ডিবেটের আয়োজন করেন, তিনজন তিনজন থাকবে, আপনি ডিবেট শুরু করতে হবে না, প্রথম দিন চেহারা দেখে বলতে পারবেন কে হকের উপর কে বাতুলতার উপর। একজন বলে না, কোন মায়ের ছেলে কি দুধ খাইলে আসেন আমার সাথে? তো দুধ খাইতে হয় না ভাই, তুমি গিয়ে এলাকায় যাইবা, গিয়ে নিজের আয়নার মধ্যে চেহারাটা দেখবা, দেখে চিন্তা করবা কোরআন হাদিস পরে ব্যক্তির চেহারা এরকম হয় কিনা। কোরআন হাদিস যারা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা সকাল সন্ধ্যা বলে, তাদের চেহারা এরকম হয়, চেহারার মধ্যে নূর থাকে, গ্লু থাকে, পার্সোনালিটির মধ্যে ওয়েট থাকে, যেখানে যাবে মানুষ বুঝতে পারবে কেউ না কেউ একজন এসেছে। কিন্তু যদি শানে রিসালাতের মধ্যে গুস্তাখি থাকে, যতটুকুন গুস্তাখি চেহারার মধ্যে ততটুকুন অন্ধকার থাকবে। এটা তো দুনিয়াতে থাকতে, দুনিয়া থেকে চলে যাওয়ার পর চেহারা বিকৃত হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে যারা শানে রিসালাতের মধ্যে বিয়াদবি করে। কেন? কারণ রিসালাত আমাদের ঈমানের, আপনি যদি বলেন হুজুর ঈমানের সাত স্তম্ভ, এটা এটা এটা, তো ডিস্ট্রিক্ট তো ঈমানের অনেক, হুজুর ঈমানের রাজধানী কোনটা? মনে রাখবেন ঈমানের রাজধানী আমার নবীর শানে রিসালাত হচ্ছে ঈমানের রাজধানী। যদি নবী আল্লাহ,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুসে মিলাদুন নবী, আসিফ মিলাদুন নবী।
আপনার যদি আখিরাত ঈমান আল্লাহর উপর ঈমান, সব ঠিক আছে, শানে রিসালাতে বিয়াদবি হয়েছে, তো আমার আল্লাহর নাম দিয়েছে কি জানেন? মুনাফিক। পবিত্র কোরআনে সূরা আছে না কাফেরুন আছে না? আমি এখন 2 সেকেন্ড বললে কাফেরুন শেষ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। খতম। আরেকটা সূরা আছে সূরাতুল মুনাফিকুন। সূরা মুনাফিকুন সূরা কাফিরুনের মতো সূরা 10টাকে গিলে খেয়ে ফেলতে পারে। এখন আল্লাহ মুনাফিকুনকে এত বড় কেন করলেন? শুরু কেমনে হয়ে জানেন? হুজুর ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকগুলা এসে আপনাকে বলবে, ক্বালু ইন্নাকা, নিশ্চয় আপনি, নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় আপনি লা রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল। দেখছেন নি কত তাকিদ, কত জোর গলা, আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় আপনি অবশ্যই আল্লাহর রাসূল। আমার আল্লাহ বলতেছেন আমিও সাক্ষী দিচ্ছি তারা মিথ্যুক, আমি সাক্ষী দিচ্ছি তারা মিথ্যুক। এরপরে আমার আল্লাহ, কারণ মুনাফেকের এখানে তো লেখা থাকবে, আমি যে মুনাফেক এখানে লেখা থাকবে কিভাবে বুঝবেন? আমার এটাকে বলে বর্তমান যুগের মাইন্ডসেট। মাইন্ডসেট শব্দটা মনে আছে? মাইন্ডসেট। মুনাফেকদের একটা মাইন্ডসেট আছে। এই মাইন্ডসেটটা আল্লাহ এই দুই আয়াতের পরে বলেছেন। মানে এদেরকে আপনি কেমনে বুঝবেন? এটা হচ্ছে ইমানের বাউন্ডারি, গার্ডেন। ইমানের বাউন্ডারি তো ওদিক দিয়ে ঢুকছেন, কি বলে ঢুকছেন? গেট মানুষ আছে তো, ফেরেশতা দাঁড়ানো। আপনি ঢুকতে চাচ্ছেন, বলতেছেন না ঢুকতে পারবেন না। কেন? তো এখানে ঢুকতে হলে কলমা পড়তে হবে। তা আপনি পড়ছেন আশহাদু আন্না লা আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন আপনি ঢুকছেন, একজন দাঁড়িয়ে বলতেছে ওই এই রুমের ভিতরে আমাদের নবী বসা আছে। যদি মুমিন হয় তো সে কয় কিলোমিটার ব্যাগে দূর দেবে যদি মুমিন হয়। আর যদি মুনাফিক হয় সে কি বলবে জানেন? তো উনি বসে আছে কি সে, ওখানে যাবো কেন, আমি ঢুকছি তো এখানে।
বুঝতে পারছেন? মাইন্ডসেট বুঝতে পারছেন? মানে আমি ইমানের মধ্যে আছি তো, আখিরাত বিশ্বাস করছি, আল্লাহকে বিশ্বাস করছি, উনার কাছে যেতে হবে কেন? এটা হচ্ছে মুনাফিকের মাইন্ডসেট। এই জমানার মধ্যে মাইন্ডসেট কেমনে কিভাবে বুঝবেন? যখন দেখবেন আমার নবীর ব্যাপারে যখন কথা বলবে আদব থাকবে না, আমার নবীর কোন সম্মান যখন বর্ণনা করবে চেষ্টা করবে এটাকে লিমিটেড ওয়েতে বলবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজের ক্ষেত্রে যখন জিয়ারতের কথা উঠবে তো বলবে আপনি মসজিদে নববীতে যাবেন, তবে রোজা শরীফ না, নবীর কবর। যারা বলবে নবীর কবর, নবীর কবরে নিয়ত করে যাবেন না, নবী আমাদের মতো মানুষ, নবী এটা জানে না, ওইটা জানে না, এটা জানে না, নবীর মা বাপ এরকম, নবী শাফাআত নাই, নবী নিজেও জানে না কি। এগুলা হচ্ছে মুনাফিকের শব্দ, মুনাফিকের মুখের ভাষা, মুনাফিকের মুখের ভাষা। মাইন্ডসেট কি? ভাষা আর মাইন্ডসেট কিন্তু এক জিনিস না। ভাষা হচ্ছে প্রডিউস হয়, ভাষা কিসে প্রডিউস করে? মাইন্ডসেটে। আমি আমার মাকে বলতেছি না যে আম্মা দিল করে আপনার পাটা ধরে রাখি আপনি, এটা আমার মুখের ভাষা। মাইন্ডসেটের মধ্যে কি আছে? মায়ের প্রতি বেধড়ক মহব্বত। মহব্বত আপনি দেখছেন? দেখেন নাই। যেটা দেখছেন সেটা হচ্ছে আমার কাজের যে এক্সপ্রেশন, এক্সপ্রেশনটা আপনি দেখেছেন, মহব্বতটা আপনি দেখেন নাই। কারণ মহব্বত হৃদয়ের একটা অবস্থা, সেটা দেখা যায় না, সেটা আপনার কর্মের মাধ্যমে বোঝা যায়। তো আপনি যখন বলা হচ্ছে ঘরের মধ্যে আমার নবী আছে, যেই ব্যক্তি দৌড় দিয়েছে সেই সাহাবী।